আবারও ফরমাজো দেব।
দাও।
গাইস, আমরা এটার জন্য অপেক্ষা করো, আমরা ওভেনে দেওয়া শেষ হইলে তোমরা দেখবা কিরকম হয় এইটা। হ্যালো গাইস, এই যে আমাদের Lasagna হয়ে যাচ্ছে, এবারে আমরা কাটবো। মোটা অনেক মজা, শান্ত শান্ত,
কেমন মজা? মানে বাংলায় বলো।
জানি না।
একশোর মধ্যে একশো।
আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে Lasagna recipe দেখাবো। এই দেখো মামা আজকে হচ্ছে অন্যরকম একটু Lasagna বানাবে।
হ্যাঁ, আজকে Lasagna বানানো হচ্ছে একটু ডিফারেন্ট করে, আমি আমার মতো করতেছি। লাসানিয়াটা দিচ্ছি হচ্ছে স্পিনাশি শাক, অর্থাৎ Italian একটা শাক অ্যাড করছি, টমেটো সস, আর এর সাথে একটু ব্ল্যাক পেপে আছে, আর হচ্ছে টোনা ফিশ।
হ্যাঁ, আর তন্ন
টোনা ফিশ দিয়ে আজকে করবো। নর্মালি Lasagna হচ্ছে গরুর গোশ দিয়ে করতে হয়, আজকে আমরা টোনা ফিশ দিয়ে করবো।
এই হচ্ছে
Lasagna, এই ফল এগুলো এগুলো আমরা কিনছি, কেনাটা অনেকে হাতা হাতেও বানিয়ে নিতে পারো। আর এখানে এই যে এটা লেখা আছে ইটালিয়ান কর্নার থেকে কেনা, স্ফলিও রুস্তিকা Lasagna আল্লাহ উওবা।
কিন্তু হচ্ছে হ্যাঁ,
এগুলো হচ্ছে ডিম দিয়ে ময়দা দিয়ে বানানো শুকনা শিটগুলো। এগুলোকে আমি একটু গরম পানির মধ্যে জাস্ট এইভাবে একটু চুবিয়ে নিব,
কিন্তু এগুলো কেন কাগজের মতো?
কাগজের মতো। এটা আসলে রুটির মতো, ওরা রুটির মতো দিয়ে বানায়।
এখন আমরা এই লাসানিয়াটা কেমন বানাবো?
আমরা কিভাবে লাসানিয়াটা বানাই, ওকে।
হ্যাঁ, এখন দেখো আমাকে বলে Lasagna.
এই দুইটা তো এই যে ফলিয়ে দেওয়া হয়েছে,
হ্যাঁ,
এখন এটা দাও, এটার মধ্যে অ্যাড করো। নাও,
আচ্ছা দাও।
হুম, নাও,
ইয়েই, একটু ভালো
হুম,
এটাকে আস্তে আস্তে করে অ্যাড করে নিতে হবে পুরোটুকুতে, আস্তে আস্তে করে। হ্যাঁ, তাই শোনা।
আস্তে জোরে চাপ দিলে সব পড়ে যাবে। হ্যাঁ, এটাকে, এটা হচ্ছে বেসামেল্লা, বেসামেল্লা একটু অ্যাড করতে হবে এইভাবে।
বেশ আমার লাগবে,
এটা ময়দা আরও কিছু জিনিস আছে, বেসামেল্লা হাতেও তৈরি করা যায়।
একটু খাবো,
কমে মজা।
মজা
ওকে, বেসামেল্লাটাকে এখন আবার এটার সাথে একটু একটু করে মিলাই দিতে হবে।
মিলাই দেবো।
নাও তুমি দাও। এখন হচ্ছে ফরমাজো অ্যাড করতে হবে এর মধ্যে। অর্থাৎ এটা লেয়ার সিস্টেমে পার্ট বাই পার্ট হচ্ছে লাসানিয়াটা তৈরি করতে হবে।
এটার সাথে আবার এগুলো দাও, অ্যাড করো। আবার শাক আর টোনা ফিশের যে মিশ্রণটা তৈরি করছি ওইটা দিতে হবে। আরো দাও। হুম, জামা মশলা। ওকে, ভালো মতো করে মিক্স করে দিতে হবে।
বেশামেলা।
হুম, বেশামেলা দিতে হবে, দিতে হবে, দাও। হুম, হয়েছে হয়েছে, বাস্তা। ওকে
আবারও ফার্মাজো দেব।
দাও, পগো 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 বাস্তা।
এইটা হচ্ছে লাস্ট পার্ট। লাস্ট পার্টে এই যে চিজ লাস্ট উপরে একদম বেশি করে দিয়ে দিচ্ছি।
খাই দেবো, আবার একটু খাবো, একটু খাবো। তো পুরো দিয়ে ভরে ফেলতেছিল।
হুম, ভরেই তো দিতে হবে, এটা তো স্বাদই ফরমাজ্জো চিজের জন্য।
গাইস একটু আমি একটু খাই দেখবো গাইস, অনেক মজা।
হুম হুম, এটা এখন ওভেনে দিতে হবে।
এই ফরমাজো দিয়ে ঘুরে ঘুরে অনেক মজা হয়।
ওকে, হয়ে গেল।
শেষ হয়েছে। গাইস আমরা এটার জন্য অপেক্ষা করো, আমরা ওভেনে দেওয়া শেষ হইলে তোমরা দেখবা কিরকম হয় এইটা।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, গ্রাচ্ছে।
খাইছি
ওভেনে দিচ্ছি Lasagna হওয়ানোর জন্য।
পনেরো মিনিট পরে ওভেন খুলতেছি, দেখি কি অবস্থা।
হ্যালো গাইস, এই যে আমাদের Lasagna হয়ে যাচ্ছে, এবারে আমরা কাটবো।
ওকে, আসো কাটি দাও, গরম কিন্তু, হ্যাঁ আস্তে সাবধান। ওকে, আহা তান্তি আগুরি কেন, এটা কি কমপ্লেন না বলো?
তান্তাগুরিয়াতে তান্তাগুরিয়াতে তান্তাগুরি তান্তাগুরি তান্তাগুরিয়াতে।
তো এই তো হয়ে গেছে আমাদের Lasagna. ইটালির খুব পপুলার একটা খাবার এটা। এটা রেস্টুরেন্টেও পাওয়া যায়, অনেক মজাদার একটা খাবার। তবে রেস্টুরেন্টে তো আসলে বেশিরভাগ হালাল হয় না, এই জন্য বাসায় তৈরি করে আমরা খাই। আর এটা তৈরি করাও কিন্তু খুবই ইজি। রেসিপিটা কেমন লাগলো তোমাদের তোমরা জানাবা। আর এই রেসিপিটা তোমরা বাসায়ও ট্রাই করে দেখতে পারো।
হ্যাঁ না খাবো
খাইছো? খাও, কেমন কেমন মজা?
মজা, অনেক মজা।
কত নম্বর দিবা বলো?
শান্ত শান্ত
মানে বাংলায় বলো।
জানি না।
একশোর মধ্যে একশো।
আহ এত একশো কেন বলে শান্ত,
হুম, তো হুম, খাও।
আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো।
অনেক মজা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আসলে।
আবার চলে আসবো নতুন নতুন সব ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।